সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম। তো সুমাইয়া বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
কি উদ্দেশ্য আইছে একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যে তারা লিয়ে সারা জীবন বাঁচতে চাই সুখে দুঃখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ নেই?
মনের মানুষ পায় না ভাই, আশা দেয় অনেকে, আশা দিয়ে আশা রাখে না।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়া শাদী হয়নি।
আচ্ছা, এখনো বিয়ে শাদী হয়নি।
না,
আচ্ছা, কোথায় থাকেন?
থাকি যশোরে, বাড়ি যশোরে।
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়ার সময় কষ্ট পাই, এই লেখাপড়া করার সময় পাই নাই ভাই, অনেক কষ্টে মানুষ হয়েছে তো তার জন্য।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো অনেক কিছুই ছিল ভাই, ইচ্ছার কথা কইলে খুব কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা বিয়া করছে, সৎ মার খেয়ে থাকে,
আচ্ছা, মা কি করে?
সৎ মায়ে মারধর করে, অত্যাচার করে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
একাই, ভাই বোন নাই, সৎ মায়ে।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, আপনার মুখটা খুলতে পারবেন নাকি?
মুখটা খুলমু ভাই, যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, তার সামনে কি মুখ খুলবো?
আচ্ছা আচ্ছা, তার সাথে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
প্রতিবেদন আইছে কষ্টই কইরা, যে সুখে দুঃখে পাশে থাকবো, তাকেই আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, মানে আপনার সুখে দুঃখে পাশে থাকতে হবে।
হ্যাঁ,
তো এই চলার পথে কেউ কি সুখে দুঃখে আপনার পাশে আসেনি?
আইসে ভাই, মনের মতন হয় না, আশা দেয় সবাই, আশাটা রাখে না, তার জন্য মানুষের বিশ্বাস হয় না।
আচ্ছা, মানে সবাই আশা দেয়, তাহলে আশা রাখে না কেন?
হ্যাঁ, আশা রাখে না, প্রতারণা করে অনেক মানুষের, সবাইকে আছে ভালো খারাপ ভালো দুনিয়াটাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে আশা দিলে কারো আশা রাখবেন?
অবশ্যই রাখমু, যদি আশা রাখে তো অবশ্যই আশা পাইব।
আচ্ছা, তো সে দেখে কেমন হবে যার আশা রাখতে চাচ্ছেন?
সে দেখতে কালাও হোক ধলা হোক, ওইটা কোনো সমস্যা না, সুন্দর একটা মন পাইলেই হইব।
আচ্ছা আচ্ছা, মানে সুন্দর একটা মন চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা বাটাম ফোন আছে ভাই, ওইটাই যোগাযোগ করতে হইব।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাম্বারটা মুখস্থ নাই ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, নাম্বার তো খোলা থাকবে নাকি?
না, নাম্বারটা খোলাই থাকবো ভাই, বন্ধ থাকবো।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফ্রি থাকি, মানুষের বাসায় তো কাজ করি সেলাই মেশিন এর, একটার সময় আসি কাজের থেকে।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা হলো 0197 25 97 163, এটা হলো আপনার নাম্বার।
01 97 25 97 163।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01972597163।
হ্যাঁ, এটাই নাম্বার।
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই নাম্বার।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলবেন?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, সবারই মা বোন আছে, কোনো মানুষ আশা দিয়ে আশা রাখেন না, ছাড়া আশা দিয়েন না মানুষের, আর খারাপ খারাপ কথা কেউ বললেন না, সবারই মা বোন আছে।
আচ্ছা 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 আচ্ছা। না তো বিয়ে করবে না সবাই যদি মা বোন থাকে,
বিয়া তো করবো, বিয়া করলে বিয়া করব, বিয়া করলে বিয়াই করব, বিয়া করলে
গার্লফ্রেন্ড থাকবে না তো মা বোন মা বোনের জায়গায় নাকি? আবার তো প্রতিবেদনে এসে যদি এই কথা বলেন তাহলে তো হইব না।
বিয়া করলে বিয়া করব, আশা দিয়া মানুষের লাভ নাই, মিশা মিশা আশা দিয়ে লাভ নাই, করলে করবা, না করলে নাই।
ঠিক সেটা বলেন যে আশাতে লাভ নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না প্রতিদিন।
আচ্ছা তো শেষ করে দেন। আচ্ছা তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।